হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে বিগো অ্যাপসের মধ্যে নাম সেটিং করতে হয়। তো আপনার নাম এবং প্রোফাইল পিকচার কিভাবে সেট করবেন সেটা আজকে আমরা শিখব এই ভিডিওর মাধ্যমে। চলুন দেখা যাক কিভাবে নাম এবং প্রোফাইল পিকচার সেট করা যায়। আপনারা যখন বিগো অ্যাপসে থাকবেন, ঠিক এরকম থাকবেন, তখন লক্ষ্য করবেন নিচের দিকে ডান পাশে মি লেখা আছে। এখানে ডান পাশে মিতে ক্লিক করবেন। মিতে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারপেজ আসবে। এখানে উপরে দেখেন, এখানে আপনার প্রোফাইল পিকচার শো করতেছে, ব্ল্যাঙ্ক দেখাচ্ছে বিগো অ্যাপসের। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ঠিক আপনাকে এখানে ভিতরে নিয়ে যাবে। ভিতরে নেওয়ার পর এখানে উপরে দেখেন একদম ডান পাশে উপরে প্রায় 70% দেখাচ্ছে। মোবাইল চার্জের নিচে চার কোণ নিচে যে ঘরটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ঠিক এরকম ভিতরে নিয়ে যাবে। ভিতরে নিয়ে যাওয়ার পর এখানে পাঁচটা প্লাস চিহ্ন আইকন আছে, পাঁচটা প্লাস চিহ্ন আইকন আছে। এই আইকনের মধ্যে আপনি যে কোনো একটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার এখানে গ্যালারি শো করবে। গ্যালারি শো
অ্যালবামে ক্লিক করব। অ্যালবামে ক্লিক করার পর আমাদের এখানে ভিতরে নিয়ে যাবে। এখান থেকে আমরা ছবিটা সিলেক্ট করে দিব। এখান থেকে ছবিটা সিলেক্ট করে দিলে এখানে আমরা ছবিটা অ্যাডজাস্ট করে নিব। অ্যাডজাস্ট করে নেওয়ার পর এখানে আমরা সেভ দিয়ে দিব। তো সেভ দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ অপেক্ষা করার পর অটোমেটিকলি ছবিটা আমার সেভ হয়ে যাবে। তো এখানে আমরা লক্ষ্য করব যে আমরা যদি ছবিটা অরিজিনাল রাখতে চাই তাহলে আমরা অরিজিনালে ক্লিক করব, আর যদি আমরা ফিল্টার লাগাইতে চাই তাহলে আমরা বিউটিফুলতে ক্লিক করব, বিউটিফুলে ক্লিক করব, ঠিক আছে। তাহলে আমাদের এখানে এইটা সিলেক্ট করব। এটা সিলেক্ট করলে তাহলে আমাদের এটা বিউটিফুল হয়ে যাবে। তো বিউটিফুলে দেওয়ার পর এখানে আমরা নিচে ডান লেখা আছে, ডানে ক্লিক করব। বিউটিফুল দেওয়ার পর এখানে আমরা ডানে ক্লিক করব। ব্যাস, এখানে ডানে ক্লিক করলাম, ব্যাস এখানে অটোমেটিকলি ছবিটা চলে আসবে। যদি আমরা আরও ছবি দিতে চাই তাহলে পাশে যে প্লাস চিহ্নগুলো আছে এখানে আমরা প্লাস চিহ্নতে আবার ক্লিক করব, আবার এখানে চলে যাব। এখান থেকে আমরা আবার এখানে গ্যালারিতে চলে যাব, এখান থেকে ছবিটা সিলেক্ট করে দিব, ব্যাস ছবিটা অ্যাডজাস্ট করে নিব। এরপর আবার ডানে ক্লিক করব। ডানে ক্লিক করে কিছুক্ষণ অপেক্ষা করলে এটা আবার চলে আসবে। এরপর আমরা আবার ডান করে করে দেব। ডান করে দিলে এভাবে আমাদের ছবিটা চলে আসতে থাকবে একটার পর একটা। এভাবে আমরা পাঁচটা প্রোফাইল পিকচার এখানে সেট করতে পারবো। এরপর আমরা নাম কিভাবে সেট করব, এখান থেকে আমরা একটু উপর দিকে স্ক্রল করব। উপর দিকে স্ক্রল করলে এখানে নামের পাশে এখানে দেখবেন যে আপনার আইডি নাম্বার লেখা আছে। তো আমরা কি করব, এই নামের পাশে এই আইডি নাম্বার আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে এখানে আমরা আইডি নাম্বারটা এখান থেকে কেটে দিব। এখান থেকে আমরা আইডি নাম্বারটা কেটে দিব। তো কেটে দেওয়ার পর ধরুন আমরা এখানে নাম লিখবো, জাস্ট আমার নাম ইব্রাহিম, তো আমি এখানে Ibrahim Hossain, HOSS Hossain. তো আমরা এখানে ইব্রাহিম হোসেন লিখে দিব, নামটা বড় হাতের দিব, সুন্দর করে ফন্ট। এখানে আমরা উপরে সেভ লেখা আছে, এখানে আমরা এই সেভ লেখায় ক্লিক করবো। এখান থেকে আমরা সেভ করে দিব। সেভ করে দেওয়ার পর অটোমেটিক নামটা আমার চলে আসলো। এরপর।
তো জেন্ডারে ক্লিক করব। জেন্ডারে ক্লিক করার পর এখানে আপনার মেল, ফিমেল এগুলো আপনার শো করবে। এখান থেকে আমরা জেন্ডার সিলেক্ট করব, যেহেতু আমি ছেলে সেজন্য আমি মেল সিলেক্ট করে দিব। তো মেল সিলেক্ট করে দেওয়ার পর এখানে আপনার মেল সিলেক্ট হয়ে যাবে। তো মেল সিলেক্ট হয়ে যাওয়ার পর নিচের দিকে আমরা লক্ষ্য করব এখানে বার্থডে, তারপর হাইট, ওয়েট, এরকম বিভিন্ন ইনফরমেশন থাকবে। তো আমরা যদি মনে চাই তাহলে আমরা এগুলো ফিল আপ করতে পারবো, আর এগুলো ফিল আপ না করলেও কোনো প্রবলেম নাই। যদি আমরা মনে চাই তাহলে ফিল আপ করতে পারবো। এরপর আমরা ওপর দিকে যে ব্যাক বাটনটা আছে, ব্যাক বাটনে ক্লিক করব। ব্যাক বাটনে ক্লিক করার পর আমাদেরকে অটোমেটিক ব্যাগে নিয়ে আসবে। ব্যাগে নিয়ে আসার পর সেভ হয়ে যাবে। এরপর দেখবেন যে নাম এবং প্রোফাইল পিকচার শো করতেছে। তো এখান থেকে আমরা যেটা করব, আমরা যদি কোনো এজেন্সির মাধ্যমে এখানে হোস্টিং করতে চাই তাহলে আমরা আবার এই প্রোফাইল পিকচারে ক্লিক করব। প্রোফাইল পিকচারে ক্লিক করার পর আমরা এখান থেকে একটা স্ক্যানশট নিয়ে নেব। স্ক্যানশট নিয়ে নেওয়ার পর আমি যে এজেন্সিতে যোগ দিব সেই এজেন্সিতে আইডি স্ক্যানশটটা পাঠিয়ে দিব, অথবা নিচের দিকে দেখবেন আইডি কপি করার মতো একটা অপশন আছে, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করে আইডি নাম্বারটা কপি করেও আমরা এজেন্সির কাছে পাঠিয়ে দিতে পারবো। তাহলে বাকি কাজগুলো এজেন্সি করে দিবে, আমাদের হোস্টিং অ্যাপ্লাই হয়ে যাবে। ধন্যবাদ, আশা করি সবাই বুঝতে পারছেন। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথেই থাকুন।